দেখুন কতটা সুন্দর হয়েছে ফুলকপির চপগুলো, আপনাদেরকে এটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা পুর দেওয়া রয়েছে আর খেতেও খুব ভালো হয়। নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম সুস্মিতা ভিলেজ ফুডে, আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো ফুলকপির চপ। খুব ভালো লাগে খেতে, খুব টেস্ট হয়। সাধারণত আলুর চপ খাওয়া হয়, কিন্তু ফুলকপি দিয়ে চপ বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। প্রথমে ফুলকপিটা কেটে নেবো, এই ডাঁটাটা বাদ দিয়ে দিচ্ছি। এবার হাতের সাহায্যে ভেঙে নিলেই হয়ে যাবে। এইটুকানি ফুলকপি আমি রেখে দিচ্ছি, এই অর্ধেকটা ফুলকপি দিয়ে আমার চপটা হয়ে যাবে। ফুলকপি ভালো করে গরম জলে ধুয়ে নেব। গরম জলে ফুলকপি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। কেমন করে ফুলগুলো ঘষে নিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়ে যাচ্ছে আর তাড়াতাড়ি হয়ে যায়। ফুলকপির এই ফুলগুলো আমি কুড়ে নিয়েছি আর এই ডাঁটিগুলো রেখে দিয়েছি। ডাঁটিগুলো ফেলা দরকার নেই, অন্য কোনো তরকারিতে দিলে খুব ভালো লাগবে খেতে। এবার আমি পুরটাকে রেডি করে নেবো। একটা উনুন জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। অল্প একটু রসুন কুচিয়ে রেখে দিয়েছি, রসুনটা কুচিতে দিয়ে দেবো। রসুনটাকে হালকা করে ভেজে নেব। রসুন কুচি হালকা করে ভেজে নিয়েছি। একটা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। গ্রেট করে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দেবো। নুন দেওয়ার কারণে ফুলকপিটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। ফুলকপিটা ভালো করে ভেজে নিয়েছি। এবার মশলা দিয়ে দেবো। অল্প একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু বিট লবণ দিচ্ছি। বিট লবণ দিলে কিন্তু চপের টেস্টটা খুব ভালো হয়। এক চামচ ভাজা মশলার গুঁড়ো দিচ্ছি। এতে ধনে, জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি। সামান্য কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। ভালো করে আলুটাকে ভেঙে দেবো। একটা ম্যাশার দিয়ে ভালো করে ফুলকপিটা আলুটা ম্যাশ করে নিচ্ছি। পুরটা আমি রেডি করে নিয়েছি, এবার নামিয়ে নেব।
এবার ঠান্ডা করে নেব, ততক্ষণে আমি বেসনটা গুলে নেব। আমি এখানে দুশো গ্রাম বেসন নিয়ে নিয়েছি, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে বেসনটাকে গুলিয়ে নেব। বেসনটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি, বেশি পাতলাও করব না, বেশি মোটাও করব না। আমি এখানে খাওয়ার সোডা দিইনি, আপনারা চাইলে কিন্তু একটু খাওয়ার সোডা দিতে পারেন। fulkopir পুর ঠান্ডা হয়ে গেছে, এর থেকে অল্প একটু নিয়ে নেব, গোল পাকিয়ে নেব। একটু অল্প বেসন নিয়ে নেব হাতে, এবার হাতের মাঝখানে রেখে একটু চাপ দেবো, একটা গোল করে নেব। হাতের সাহায্যে চেপে চেপে এরকম গোল করে নিয়েছি, যেমন আলুর চপ করি ঠিক তেমনভাবে গোল করে নিয়েছি। একটা থালা নিয়েছি, ওর উপর রেখে দিচ্ছি। একে একে সবগুলো করে নেব। আবারও অল্প একটুখানি fulkopir পুরটা নিয়ে নিচ্ছি, একটু গোল করে নেব। অল্প একটু বেসন নিয়ে নেব। এবার দুই হাতের সাহায্যে এখন চেপে চেপে গোল করে নেব। দেখুন আমি কীভাবে গোলটা করছি, আর কত সুন্দরভাবে গোলটা কিন্তু হয়েও যাচ্ছে। আর একটা রেডি হয়ে গেল। ঠিক এরকমভাবে সবগুলো আমি করে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি চপগুলো ভাজার জন্য। কড়াতে তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি করে দিতে হবে। তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমি বাকি fulkopir চপগুলো গড়ে নিই। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, ওই চপগুলো ছেড়ে দেবো। একটা fulkopir পুর নেবো, এতে দিয়ে দেবো। বেসনে ভালো করে মাখিয়ে নেবো এপিট ওপিট। বেসনটাকে ঝরিয়ে আস্তে করে দিয়ে দেবো। তেলটাকে কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। চারটে দিয়েছি, আর দেবো না। সবগুলো উল্টিয়ে দিচ্ছি, ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। সবগুলো ভালো করে ভেজে নিয়েছি, বা তুলে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একই রকম ভাবে বাকি চপগুলো ভেজে নেব।
চপগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়া যাবে না, একটু হতে দিতে হবে, তারপর নাড়তে হবে। চপগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। দেখুন কতটা সুন্দর হয়েছে ফুলকপির চপগুলো, আপনাদেরকে এটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা পুর দেওয়া রয়েছে আর খেতেও খুব ভালো হয়। আজকে সন্ধ্যেবেলায় গল্প মিনের থেকে তারানাথ তান্ত্রিকের গল্প শুনতে শুনতে ফুলকপির চপ আর মুড়ি খাবো।